পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের কলাগ্রাম গ্রাম পঞ্চায়েতে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল অত্যাধুনিক ভ্রাম্যমাণ চিকিৎসা গাড়ি। প্রশাসনের মানবিক উদ্যোগে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পৌঁছে দিতে এই পরিষেবা চালু হলো, যা কেশপুর অঞ্চলের স্বাস্থ্যসেবায় নতুন দিশা দেখাবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা, কেশপুরের বিডিও মাসুদ করিম শেখ, বিএমওএইচ সুরজিৎ মণ্ডল, পঞ্চায়েত প্রধান বুলটি খাতুন, জেলা পরিষদ সদস্য হাবিবা বেগম, কর্মাধ্যক্ষ আসিফ ইকবাল সহ পঞ্চায়েতের সদস্য এবং স্থানীয় বিশিষ্টজনেরা। উদ্বোধনের পর মন্ত্রী শিউলি সাহা বলেন, “এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক মুখের প্রতিফলন। দলমত নির্বিশেষে প্রান্তিক মানুষের কাছে বিনামূল্যে চিকিৎসা পৌঁছে দিতে এই পরিষেবা শুরু হয়েছে। বিশেষ করে বন্যা কবলিত এলাকার জন্য এটি অত্যন্ত জরুরি। এই ভ্রাম্যমাণ চিকিৎসা গাড়িতে মিলবে সাধারণ রোগের প্রাথমিক চিকিৎসা, প্রয়োজনীয় ওষুধ সরবরাহ, রক্তচাপ ও রক্তে শর্করা পরীক্ষা, শিশু ও বৃদ্ধদের জন্য বিশেষ স্বাস্থ্য পরীক্ষা, জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক মেডিকেল সহায়তা। স্থানীয় বাসিন্দাদের মতে, গ্রামে গ্রামে এই পরিষেবা পৌঁছানোর ফলে চিকিৎসা পাওয়া আরও সহজ হবে। বিশেষত প্রবীণ, অসুস্থ এবং দূরবর্তী গ্রামের মানুষের কাছে এটি বিরাট স্বস্তির বার্তা। মানুষের মুখে হাসি ফুটিয়ে মঙ্গলবার থেকে যাত্রা শুরু করলো এই নতুন স্বাস্থ্য উদ্যোগ। প্রশাসনের আশা, ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা কেশপুরের গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থায় বড় পরিবর্তন আনবে এবং চিকিৎসাকে করে তুলবে আরও দ্রুত, সহজলভ্য ও মানবিক।
সামনে যাওয়ার জন্য যে সমস্ত গণ আন্দোলনের নেতৃত্বরা আছেন, বিশিষ্ট সমাজসেবীরা, দুয়ারে সরকার, দুয়ারে স্বাস্থ্য ব্যবস্থা। এই দুয়ারে স্বাস্থ্য ব্যবস্থার মধ্য দিয়ে প্রত্যন্ত ব্লকের কলাগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার কলাগ্রাম কালী মন্দির সংলগ্ন।
এই যে ক্যারাভেন টাইপের একটা ভ্যান এখানে আছে, এটাকে বলছে মোবাইল মেডিকেল ইউনিট বা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এই চিকিৎসা কেন্দ্রটি আমাদের দুর্গম এবং প্রত্যন্ত অঞ্চলে দেখা যায়, যে সমস্ত প্রত্যন্ত অঞ্চল থেকে পেশেন্টরা স্বাস্থ্যকেন্দ্রে আসতে পারছেন না বিভিন্ন কারণে, আমরা তাদের কাছে পৌঁছে যাব। গিয়ে সেখানে তাদের যে অসুবিধাগুলো, মেডিকেল টেস্ট হতে পারে, মেডিসিন হতে পারে, সরকারি পরিষেবা, ডাক্তারদের মাধ্যমে চিকিৎসা, সেগুলো আমরা ডোর স্টেপে গিয়ে যাতে করতে পারি, তার জন্য এই আমাদের ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন এবং পরিষেবা শুরু।
যদি মুখটা তুলে বসুন, মুখটা তুলে ঠেসকে বসুন। ছবিটা নিন।
আমি আমার বক্তব্যকে বেশি দীর্ঘায়িত করবো না।
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র কার তৈরি? স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুয়ারে সরকার আমরা পৌঁছে দিয়েছিলাম। সেখানে সামগ্রিক যে ডেভেলপমেন্টের কাজগুলো মানুষ যেমন জানাতে পেরেছিল, তার সলিউশনও করে দিয়েছিলেন, সমস্যার সমাধান করে বহু রাস্তা, বহু স্কুল, কলেজ, ব্যক্তিগত সমস্যা প্রায় আমরা সমাধান করতে পেরেছি। মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত নতুন আবার তার একটা পরিকল্পনা, সেটা হলো স্বাস্থ্য সেবার ক্ষেত্রে এই ভ্রাম্যমাণ স্বাস্থ্যকেন্দ্র। এই গাড়ির মধ্যে সমস্তটাই আছে, ডাক্তারবাবু পাবেন, ব্লাড টেস্ট করবে তার টেকনিশিয়ান পাবেন, ইসিজি পাবেন, আল্ট্রাসাউন্ড পাবেন, মায়েদের, গর্ভবতী মায়েদের যা যা করার চিকিৎসা, সমস্তটাই চিকিৎসা ব্যবস্থাটা আছে। যদি দেখা যায় যে না, খুব ক্রিটিক্যাল, তাকেও রেফারের ব্যবস্থা করে দেবেন। এখানে ব্লাড টেস্টের ব্যবস্থা থাকবে। ফলে এই প্রান্তিক এলাকায় যে মানুষটা বাস করে, একদম শেষ প্রান্তে নদীর ধারে, কি আমি যদি এই কলাগ্রামের বলি, একদম ওই সুরতপুর এলাকা জেনে বন্যা কবলিত, সারাক্ষণ জল এলেই প্রায় এক গোলা জল থাকে।
বন্যা কবলিত এলাকা বলেই কি আপনারা এই কলাগ্রামকে বেছে
প্রথম দিন আমরা এই প্রথম আমরা উদ্বোধন করলাম আজকে। বিএমওএইচ আছেন, বিডিও আছেন, আমাদের এখানে পুরো মানে ব্লকের যারা স্বাস্থ্য আছে তারা চিকিৎসক আছেন। এখানে সিস্টারদের মধ্যে আমি জিএনএম, এএনএম তাদেরকে দেখতে পাচ্ছি, সবাই আছেন। আমাকে লোকাল প্রশাসনের প্রধান থেকে শুরু করে আমার সে মাটি যে 70 বছর না 80 বছর, এক্ষুনি দেখলেন প্রচণ্ড কাশি হচ্ছে, তার হয়তো ইনহেলার লাগবে, নিউমোলাইজ করতে হবে, ডাক্তারবাবু করলেন বিএমওএইচ, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়ে ভিতরে বসে। আপনি যদি ভেতরে যান, কি দারুণভাবে আধুনিকভাবে তৈরি করা, অনেক কিছুই করেছিল। যখন স্বাস্থ্যসাথী কার্ড হয় তখনও বিরোধীরা বলেছিলেন, কিন্তু আজকে যদি দেখেন ওই বিরোধীদের পরিবারের লোকই ওই 5 লাখ টাকার যে সাহায্য সেটা তারা গ্রহণ করছে। এমন বহু মানুষ আছে যারা বিরোধী দল করে, আমাদের কাছে এসে, ম্যাডাম একটু স্বাস্থ্য ভবনে বলে দিন না, স্বাস্থ্যসাথী কার্ডের মধ্য দিয়ে এই 5 লাখের সাহায্যটুকু পাই।